Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? বেঁচে আছো গরমে? আমি শুধু নিঃশ্বাস নিচ্ছি, মানে আমার শরীরটাই শুধু জীবিত, দেখতে পাচ্ছ তোমরা। আমার দেহে প্রাণ নেই, আমি বেঁচে নেই, আমি জাস্ট পারছি না। এইসব জায়গা দিয়ে পুরো র্যাশ বেরিয়ে গেছে, তোমরা হয়তো টের পাচ্ছ না, বাট লালেরটা দেখলে তোমরা টের পাবে, লালের ভয়ঙ্কর অবস্থা। তো তোমাদের আমি আগেই বলেছি যে আমার ফ্রিজটা খারাপ হয়ে গেছিলো, তো আলটিমেটলি কদিন আগেই ফ্রিজটা ঠিক করেছি। কদিন আগে, 2 থেকে 3 দিন আগে ফ্রিজটা আমি ঠিক করেছি। তো আজকে না আমি জমিয়ে রান্না করেছি যাতে আমার কালকে রান্না না করতে হয়। তো চলো দেখি কি কি রান্না করেছি আজকে। আর নো স্পাইসি টোটাল। চলো দেখি কি কি রান্না করেছি। অ্যাট ফার্স্ট একটা স্টিলের থালা, মানে বাঙালি স্টিল আর কাঁসা থালা তো সব থেকে বেস্ট, বাট কাঁসা থালা না মাছ দিয়ে অনেক কষ্ট হয় সিরিয়াসলি। প্রথমে এক বাটি ভাত, পুরো ভাতটাই ছড়িয়ে গেল। আমি প্লেটটা সাজাচ্ছি, আমার বাবির পাশের থেকে বলছে মা এই প্লেটটা কিন্তু আমি খাবো, মানে ভাতটাও খাবে না, প্লেটটা খাবে। তো প্লেটটা সুন্দর করে সাজাবে তাই।
প্লেটটা সুন্দর করে সাজাবে তাই। এটা আমি নেবো, আর যেগুলো খাবো না সেগুলো রেখে দেবো, পরে খাবো।
তো অ্যাট ফার্স্ট আমাদের বাঙালি ভাত, দেন আমাদের টক ডাল।
টক ডাল আমার ফেভারিট।
ও মাই গড। এবার আছে কি থাকতে পারে,
কি একটা হবে?
উচ্ছে ভাজা। উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাজা। এবার আছে চিচিঙ্গে পোস্ত। আমি বেহুশ না হয়ে যাই সিরিয়াসলি।
সত্যি খুব সুন্দর গন্ধ।
একটা ছোট্ট বাউল, তার মধ্যে আছে পোস্ত ঝিঙে, বাট এটা কারি, পোস্ত ঝিঙের কারি, হিং সম্রা দিয়ে। উফ, শুধু এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যেত।
আমাকে
এবার এর সঙ্গে আছে,
আর কি আছে
দাঁড়াও দাঁড়াও,
বলো? এটা কি?
অমৃত, যেটা তুই চিনবি না, এটা হচ্ছে আমাদের বাঙালিদের অমৃত। গেস তো করেই নিয়েছো, আমের চাটনি।
চাটনি। তা আমের চাটনি টেস্টি টেস্টি।
আমের চাটনি।
একটু দাও না, একটু খাই।
ওবে ধরো না প্লিজ, দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি তো বাবা।
এটা কি টক? টক মিষ্টি আমের চাটনি দাও।
মিষ্টি মিষ্টি মিষ্টি,
হুম, খুব টেস্টি।
সর্ষে ফোড়ন দিয়ে চিনি দিয়ে। সিরিয়াসলি ছোটবেলায় না আমি মানে এর জন্য ফিদা ছিলাম, ফিদা। তার সঙ্গে পাঁপড় ভাজা।
আমার খুব ফেভারিট পাপড় ভাজা।
বড় পাঁপড়গুলোকে 4 ভাগ করেছি। এইটুকু ভাত খাওয়ার জন্য মিনিমাম 4টে পাঁপড়ে হয়ে যাবে। তো 4 পিস পাঁপড় ভাজা।
তার সঙ্গে রয়েছে একটা সেদ্ধ ডিম, যেটা খুব ইম্পর্টেন্ট। আর এর সঙ্গে রয়েছে কিছু বাঙালিয়ানা পেঁয়াজ, যেটা প্রত্যেক কামড়ে আমাদের লাগে। আর একটা শুকনো লঙ্কা। কি লোভ লাগছে? যার লোভ লাগছে সে এখন আমাকে কমেন্ট করে জানাও। আমি বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতে পারবো না, আমি মাতাল হয়ে যাব। সাদা ভাত, টক ডাল, উচ্ছে ভাজা, পাঁপড় ভাজা, চিচিঙ্গে পোস্ত, কাঁচা পেঁয়াজ, ডিম সেদ্ধ, শুকনো লঙ্কা, ঝিঙে পোস্তের কারি, আমের চাটনি। দুপুরের লাঞ্চের প্লেট আমার রেডি। এখন আমি খেতে যাচ্ছি আমার মেয়ের সঙ্গে। লালের একটু আগে খাওয়া হয়ে গেছে, কারণ একটু আগের ভাত ছিল, আর লালকে দুটো ডিম ভেজে দিয়েছিলাম, দুটো ডিম, তো সে খেয়ে ঘুমিয়েও পড়েছে। আর জানি না ঘুমিয়ে পড়েছে কিনা, শুয়ে রয়েছে, আওয়াজ পাচ্ছে এখন টুংটাং। তো বাকি রয়েছে আমি আর বাবিন। মধ্যাহ্ন ভোজ, ওয়েট করে লাভ নেই। খাবারটা ওর সামনে দিয়ে দেখি সে কতটা খেতে পারে, বাকিটা নয় পরে আমি খেয়ে নেবো। তোমরা কি বলো? চলো দেখি কেমন খুশি হয়ে যায়। আর মনে হচ্ছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানেই খাওয়া শুরু করে দিই, কিন্তু আগে মেয়ে তারপরে আমি। শুরু করো, যতটা পারবে খাবে, যতটা পারবে না আমি খেয়ে নেবো। ওটা আমের চাটনি আগে ঢালিস না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এটা ডাল তো।
এটা ডাল। তোর তো চাল খাওয়ার জায়গা নেই, আমার তো জলও খাওয়ার জায়গা নেই। মা আর মেয়ে মিলে এতটা খেয়ে নিয়েছি না, লোকে এই অবধি খায়। মনে হচ্ছে এই গরমের মধ্যে আমি আর বাবিন এতটা খেয়ে নিয়েছি, কিচ্ছু বাদ দিইনি। উচ্ছে ভাজা, পোস্ত, টক ডাল, চাটনি, ঝিঙের কারি, আর কি রান্না করেছি, উচ্ছে ভাজা, পাঁপড় ভাজা, ডিম সেদ্ধ, কিচ্ছু বাদ দিইনি। বাঙালি খেয়েই মরে যাবে, তার প্রমাণ কি জানো? এখনো এক গ্লাস লস্যি নিয়ে বসে রয়েছে, দেখো। খেয়ে নি বলো। বাঙালি তো খেয়েই মরবো। আমি যে দুপুরে খাবারগুলো রান্না করেছি তার মধ্যে কোনটা কোনটা কার প্রিয় কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, লস্যি খাওয়ার পরে, আমার খাওয়ার পরে হয় লস্যি বা একটু মিষ্টি, একটু অভ্যাস আছে, মানে একটু অভ্যাস আছে যে লাস্ট পাতে একটুখানি মিষ্টি লাগবে, কিন্তু বেশি মিষ্টি খাওয়া ভালো না। ভাষণটা ভালো লাগে শুনতে, মানতে ভালো লাগে না। তো ভিডিওটা এখানে শেষ। কমেন্ট করে জানাও রান্নাগুলোর মধ্যে কোনটা কার কার টেস্ট লেগেছে, আর এই গরমের মধ্যে তোমরা কেমন আছো, নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো, আর জলটা বেশি করে খেও। টাটা।